Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। নতুন বছরে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক জায়গাতেই আমি কমেন্টে দেখি বা অনেকেই বলছে যে দু হাজার বাইশ অনগোয়িং যে Recruitment প্রক্রিয়া চলছে, অর্থাৎ চোদ্দো প্লাস সতেরো tet পাসদের যে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, শুধুমাত্র সুপ্রিম কোর্টের স্টের জন্যই প্যানেল প্রকাশিত হয়নি, এই রিক্রুটমেন্টে বা এই অনগোয়িং যে প্যানেল বার হবে এখানে নাকি সকল প্রার্থীরা সুরক্ষিত, অনেকে বলছে। তো কি করে সুরক্ষিত হলো এই সকল প্রার্থীরা বা আদৌ কি সুরক্ষিত, সেটা নিয়েই আমি আজ বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকেই জানেন, যখন এই দু হাজার বাইশ ongoing Recruitment প্রক্রিয়া শুরু হয় তখন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বেঞ্চ থেকে বিভিন্ন রায় আসে এবং সেখানে এই Ongoing Recruitment শুধুমাত্র যারা চোদ্দো সতেরো পাশ করে আছে তারা নয়, এর সাথে আরও অনেকেই যাতে ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ করতে পারে এই সংক্রান্ত বিভিন্ন রায় আসে। তো শেষ পর্যন্ত যখন ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ সম্পন্ন হয় তো সেখানে নিয়ার অ্যাবাউট চল্লিশ হাজার প্রার্থী ফর্ম ফিল আপ করেছিল। চল্লিশ হাজার প্রার্থী ফর্ম ফিল আপ করেছিল এবং আমাদের ভ্যাকেন্সিটা ছিল প্রত্যেকেই জানেন এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে সমস্তটাই তো বেঙ্গলি মিডিয়াম নেই, এখানে ভাগ রয়েছে exempted category, non exempted category, para টিচারের জন্য দশ পার্সেন্ট যে আলাদাভাবে আসন সংরক্ষিত থাকে সেটা, এবং তার পাশাপাশি অন্যান্য মিডিয়াম রয়েছে, মানে হিন্দি মিডিয়াম, উর্দু মিডিয়াম, এছাড়াও সাঁওতালি মিডিয়াম, যে সমস্ত মিডিয়ামগুলো রয়েছে, এছাড়াও বিভিন্ন কাস্ট তো রয়েছে, S T, S C, O B C, P H, E W S সমস্ত কিছুই রয়েছে। তো সমস্ত কিছু নিয়ে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। আর ক্যান্ডিডেট ছিল কত? চল্লিশ হাজার। বেশিরভাগই বাংলা মিডিয়ামের ক্যান্ডিডেট, অন্য মিডিয়াম যে নেই তার কোনো মানে নেই, অবশ্যই অন্যান্য মিডিয়ামও রয়েছে। তো এই চল্লিশ হাজারে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকেন্সি, তার মধ্যে অন্যান্য মিডিয়াম বেঙ্গলি মিডিয়ামের জন্য মানে তখন মোটামুটি হিসেব করেছিল নিয়ার অ্যাবাউট পাঁচ হাজার, কিন্তু সংখ্যাটা পাঁচ হাজার নয়। Exempted category, non exempted category যেগুলো রয়েছে সেগুলো ফিল আপ না হলে সমস্ত কিছুই কিন্তু বেঙ্গলি মিডিয়ামে কনভার্ট হবে দু হাজার ষোলোর যে গ্যাজেট রয়েছে সেই গ্যাজেট অনুযায়ী। এবং যদি এটা প্যানেলে প্যানেলে না হয়, মানে যদি না কনভার্ট হয়, তাহলে অবশ্যই সব কিছু যেখানে এবারে আইন মোতাবেক হচ্ছে, নিয়ম মেনে হচ্ছে, না হলে অবশ্যই সেখানে যারা যা পদক্ষেপ নেওয়ার, যারা কাজ করছে তারা অবশ্যই পদক্ষেপ নেবে। তো এখানে অনেকের কনফিউজ রয়েছে যে তাহলে বেঙ্গলি মিডিয়ামের জন্য সিট কটা। তো বেঙ্গলি মিডিয়ামের জন্য total seat O B C A B মানে বিভিন্ন কাস্ট, এসটি, এসসি সমস্ত কিছু নিয়ে এবং যা কনভার্ট হবে সেই সমস্ত কিছু নিয়েও মানে সাড়ে দশ হাজার মতো সিট রয়েছে। আর সংখ্যা এবার তাহলে কত রয়েছে? চল্লিশ হাজার ছিল। এখানে সবাই সুরক্ষিত বলছে কেন, কি করে হলো চল্লিশ হাজারে কিভাবে মানে সুরক্ষিত হতে পারে এত কম ভ্যাকেন্সিতে? তো সেখানে আসি, যে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে যে একটা জাজমেন্ট দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যারা সিটেট রয়েছে তারাও নাকি এখানে ইন্টারভিউ পার্টিসিপেট করতে পারবে। তো সেটা ডিভিশন বেঞ্চে সেটা দু হাজার সতেরোর যে তেইশ জেলা ঐক্যমঞ্চ রয়েছে তারা মামলা করে এবং মামলা করে সেটা তারা খারিজ করে দেয়, অর্থাৎ সেটা স্টে পড়ে যায়। তো সিটেট সেখান থেকে বাদ চলে যায়। তারপর ইন সার্ভিস, এই ইন সার্ভিসরা যাতে ইন্টারভিউ দিতে পারে এর জন্যও কিন্তু সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ কলকাতা হাইকোর্টের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে মামলা করা হয়। এই ইন সার্ভিসকে অ্যালাউ করেছিল পর্ষদের পক্ষ থেকে। তো যখন মামলা করা হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে, তো তখন মাননীয় বিচারপতি সঙ্গে সঙ্গে বলে দেন যে ইন সার্ভিস not allow, কেননা ইন সার্ভিসরা যদি আবার ইন্টারভিউ দেয় তাহলে সরকার তো তাকেই চাকরিটা দেবে, মানে এক কথায় মাছের তেলে মাছ ভাজবে, অন্য নতুন তো কেউ চান্স পাবে না বা সুযোগ পাবে না। তো সেই কারণে ইন সার্ভিস বাদ চলে যায় এখান থেকে। এবং তারপরে বিএড, বিএড যে সমস্ত প্রার্থীরা রয়েছে, বিএড বলতে এখানে দু হাজার চোদ্দো সালে যারা এখনও চাকরি পায়নি not included, তাদের মধ্যেই বিএডরা থাকবে, কেননা দু হাজার সতেরো সালে পরীক্ষা দিয়েছিল শুধুমাত্র ডিএলএড ক্যান্ডিডেটরা। তো এই বিএড ক্যান্ডিডেটরা একটা রাজস্থানের মামলা ছিল সুপ্রিম কোর্টে যেটা পেন্ডিং ছিল, তো সুপ্রিম কোর্টে মামলাটা চলছিল বলে একই রকমভাবে দু হাজার সতেরো tet পাস ঐক্যমঞ্চের তেইশ জেলার পক্ষ থেকে যখন ভ্যাকেশন পিরিয়ড চলছিল পুজোর সময়, একদম প্রথম প্রথম বছরের, সেই সময় কিন্তু Ujjwal Haldar versus state of union একটা মামলা করা হয় ডিভিশন বেঞ্চে এবং সেখান থেকে একটা এসএলপি অর্ডার আনা হয় যে, এবং ইন্টারভিউ নোটিফিকেশানেও পর্ষদকেও সেই অর্ডারটা তুলে দিতে বাধ্য করা হয় যাতে এই যারা পার্টিসিপেট করছে বা ফর্ম ফিল আপ করেছে তাদের আসল যা জাজমেন্ট আসবে সুপ্রিম কোর্ট থেকে সেটা তাদের মেনে নিতে হবে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু সতেরোর যে ঐক্যমঞ্চ রয়েছে তেইশ জেলা, সেখান থেকে মামলা করে এসএলপি করা হয়। তো বর্তমানে প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট চলে এসেছে এগারোই আগস্ট, এবং সেই কারণে তাহলে বিএড প্রার্থী যারা মানে ইন্টারভিউ অংশগ্রহণ করেছিল তারা অবশ্যই বাদ যাবে। অনেকে হয়তো আমার ভিডিওটি শুনে বলতে পারেন যে পর্ষদ থেকে তো জানানো হয়নি বিএডরা বাদ যাবে, তাহলে আপনি কিভাবে বলছেন বিএডরা বাদ যাবে? তো এখানে বলে রাখি, মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল বাবু সুপ্রিম কোর্টের অমান্য করবেন বলে আমার মনে হয় না। আর পর্ষদ থেকে নতুন করে জানানোর কিছু আছে বলে এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি না, কেননা এসএলপিটা তো তোলাই ছিল, এসএলপি নাম্বারটা তো দেওয়াই রয়েছে, আবার নতুন করে জানানোর কি রয়েছে? তো এটা তো আমি মানে ক্লিয়ার করে দিলাম বিএডের ব্যাপারটা। এরপর আসি Bped. Bped প্রার্থী অর্থাৎ শারীরশিক্ষা কর্মশিক্ষার জন্য যেটা করা হয়, এটাও কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকেই বলা হয় যে তাদেরও যেন অ্যালাউ করা হয়। তো বর্তমানে বিপিএডও বাদ, Bped বাদ, এটার জন্য মামলাও করা হয়েছে এবং Bped যে বাদ চলে গেছে সেটার যে জাজমেন্ট কপি সেটাও রয়েছে।
আর তাছাড়া সুপ্রিম কোর্টের যে বিএডের জাজমেন্টটা এসেছে সেখানে পরিষ্কার করে বলাই রয়েছে যে প্রাইমারির জন্য শুধুমাত্র দু বছরের যে ডিএলএড সেটাই গুরুত্ব মানে গ্রাহ্য হবে, অন্য কিছু গ্রাহ্য হবে না। তো বিপিএডের কোনো প্রশ্নই ওঠে না। এরপর আসি nios. nios সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, আমি কিন্তু এখানে প্রত্যেকটাই কিন্তু সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট রয়েছে এখনও পর্যন্ত সেই জাজমেন্ট অনুযায়ী কারা কারা বাদ সেটা বলছি। তাহলে সুপ্রিম কোর্টের যে nios যে জাজমেন্ট দিয়েছে প্রত্যেকেই জানেন, রিসেন্ট দিয়েছে আঠাশে নভেম্বর মেবি। তো সেখানেও বলা হয়েছে যে কোনো nios প্রার্থী কোনো ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য তারা এলিজিবল নয়। যদিও nios মামলাটি জন্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে একটা মামলা হয়েছে, সেই মামলার পরবর্তী শুনানি চার তারিখ রয়েছে। তো সেই দিন কি হবে সেটা তো সেই দিন জানা যাবে, কিন্তু বর্তমান বা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী nios বাদ, সুপ্রিম কোর্টের ওপরে তো কিছু নেই, বাকি তারপর চার তারিখ যা হবে তখন সেটা দেখা যাবে। এরপর আসি কুড়ি বাইশ। কুড়ি বাইশ প্রত্যেকেই জানেন, কুড়ি বাইশকে যদিও বলা হয় যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি কুড়ি বাইশকে অ্যালাউ করেছে, কিন্তু সেটা নয়। যে নোটিফিকেশান বা দিয়েছিল পর্ষদ, সেখানে কিন্তু পর্ষদ নিজে কুড়ি বাইশকে অ্যালাউ করেছিল, সেখানে কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে ইনিশিয়েটিভ বাই ডাব্লিউ বিবিপিই। তো এই মামলাটাও জানেন সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে যাওয়া হয়, সেটাও দু হাজার সতেরোর তেইশ জেলা ঐক্যমঞ্চ থেকে মামলা করা হয় এবং যে ডিভিশন বেঞ্চে এই মামলাটি মানে খারিজ হয়ে যায়। অর্থাৎ কুড়ি বাইশ যেহেতু যেদিন নোটিফিকেশান বার হয়েছিল ইন্টারভিউ নোটিফিকেশ ইন্টারভিউয়ের জন্য, সেই দিন পর্যন্ত তাদের সেকেন্ড ইয়ারের এক্সাম হয়নি, তো সেই কারণে তারা এলিজিবল ছিল না, সেই কারণে আইন অনুযায়ী তারা বৈধ নয়, তাই তাদের বাদ দেওয়া হয়। কিন্তু এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট অনুযায়ী তারা বাদ হলেও সুপ্রিম কোর্টে মামলাটি পেন্ডিং রয়েছে। বর্তমানে সেই মামলায় স্টে পড়ে রয়েছে সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি হিমা কোহলি ম্যামের বেঞ্চে, এবং সেই কারণেই এখনও পর্যন্ত প্যানেল প্রকাশিত হচ্ছে না। এবং এই মামলার পরবর্তী ডেট বারোই জানুয়ারি রয়েছে। বারোই জানুয়ারি আশা করছি স্টে উঠে যাবে, হিমা কোহলি ম্যাম স্টে তুলে দেবেন এবং যা জাজমেন্ট আসা সেই দিন সেই জাজমেন্ট আসবে। তাহলে এই যে in service, B Ed, Bped, N I S কুড়ি বাইশ এখনও পর্যন্ত তো এগুলো বাদ, সেই সুপ্রিম কোর্ট বলুন বা কলকাতা হাইকোর্টের জাজমেন্ট বলুন, চল্লিশ হাজার থেকে এতগুলো প্রার্থী বাদ চলে গেছে। তাহলে সংখ্যাটা এখন পড়ে কত পড়ে রয়েছে? বর্তমানে সংখ্যা পড়ে রয়েছে বলতে বর্তমানে প্রাইমারির জন্য এলিজিবল শুধুমাত্র টু ইয়ার্স রেগুলার ডিএলএড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তা তারা, কিন্তু এনআইএসটা এখনও পর্যন্ত জানি না সঠিক সংখ্যা কত রয়েছে। যেদিন এনআইএসের মামলা হয়েছিল সেদিন যে সোশ্যাল মিডিয়া রয়েছে, নিউজ চ্যানেল রয়েছে, সেখানে বলছিল যে চার হাজার মতো nios প্রার্থী রয়েছে। এটা আমার সঠিক জানা নেই, যেদিন জাজমেন্ট আসবে সেদিন স্পষ্ট জানা যাবে। তবে এখন বর্তমানে বলি যে প্রত্যেকে বলছে নাকি যারা Ongoing Recruitment এ রয়েছে তারা সুরক্ষিত, তাহলে তাদের ক্যান্ডিডেট কত? ভ্যাকেন্সি তো আমি বললাম এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, এখানে সমস্ত কিছু রয়েছে, তাহলে কতজন ক্যান্ডিডেট পড়ে রয়েছে?
তো এখানে প্রথমে আমি দু হাজার চোদ্দোর যে not included সেই হিসেবটা দিতে পারি। দু হাজার চোদ্দো not included regular D El Ed প্রার্থী মোটামুটি রয়েছে আড়াই হাজার জন। এছাড়াও আঠেরো কুড়ি ব্যাচ ও উনিশ একুশ ব্যাচ রয়েছে, এই ব্যাচগুলো মোটামুটি আমি দেড় হাজার ধরলাম। তার মানে টোটাল দু হাজার চোদ্দো থেকে চার হাজার মতো ক্যান্ডিডেট রয়েছে, মানে রেগুলার ডিএলএড বললাম। এবার এর মধ্যে এনআইওএসও থাকতে পারে, এটা আমার সঠিক জানা নেই। চার হাজার চোদ্দো থেকে রয়েছে এটা জানালাম। আর সতেরো থেকে যদি বলা হয়, সতেরোতে তো শুধুমাত্র পরীক্ষা দিয়েছিল ডিএলএডরা এবং তার মধ্যে কিন্তু অবশ্যই এনআইএস ডিএলএডরাও ছিল। তো সতেরোর পাস সংখ্যাটা প্রথমে ছিল নয় আট নয় ছয়, তারপর বিরাশিদের যখন পাশ করা হয় সেখানে প্রায় সাতশো মতো, তার মানে সাড়ে দশ হাজার ক্যান্ডিডেট। তাহলে এদিকে সাড়ে দশ হাজার আর এদিকে হচ্ছে দু হাজার চোদ্দো থেকে চার হাজার, তার মানে সাড়ে চোদ্দো হাজার ক্যান্ডিডেট অবশ্যই এর মধ্যে রেগুলার ডিএলএড এবং এনআইওএস রয়েছে। তো এই রেগুলার ডিএড এবং এনআইওএস, যদি এনআইওএস এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেখা সেটা যদি ধরি তাহলে এনআইওএস ডিএলএডরা বাদ। আর সোশ্যাল মিডিয়ায় আমি বললাম যে চার হাজার মতো প্রার্থী এনআইএস রয়েছে, তো এটা আমার সঠিক জানা নেই, আমি চার হাজারই ধরলাম। তাহলে সাড়ে চোদ্দো হাজার থেকে যদি চার হাজার বাদ দিয়ে দিই তাহলে কত পড়ে থাকে? সাড়ে দশ হাজার ক্যান্ডিডেট পড়ে থাকে। এবার এই সাড়ে দশ হাজার ক্যান্ডিডেটটাও আরও কমবে। কেন কমবে বলছি? কেননা এতদিন হয়ে গেল, মানে দু হাজার সতেরোর কথা যদি বলেন তাহলে আট বছর হয়ে গেল, আর দু হাজার চোদ্দো তো আর মানে কি বলবো অনেক দিন হয়ে গেল। তো আমার চেনা জানাই যারা দু হাজার সতেরো পাশ করেছে তারা বিভিন্ন জব পেয়ে গেছে। তারা এই যে রেলের যে মানে অনেকে জয়েন করলো কিছুদিন আগেই, এছাড়াও অন্যান্য বিভিন্ন যে সমস্ত জব রয়েছে, কেভিএস বলুন, সিটেট দিয়েছিল, আমারই তিন চারটে বন্ধু কেভিএসে পেয়ে গেছে। তো এরকম অনেক প্রার্থী তারা অন্যান্য জব পেয়ে গেছে, তারা আশা করি আর প্রাইমারিতে ফিরে আসবে না, কেননা সেই জবগুলো যথেষ্ট ভালো জব। তো সেই অনুযায়ী যদি আমি এই সাড়ে দশ হাজার থেকে আমি পাঁচশো বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে দশ হাজার। আর তারপর যদি আবার এই যে আপার primary যদি নিয়োগটা হয়ে যায়, এই আপার প্রাইমারিতেও কিন্তু অনেক প্রার্থী মোটামুটি তারা জয়েন করবে, যারা প্রাইমারিতেও পাশ করে রয়েছে, ইন্টারভিউ দিয়েছে এবং আপার প্রাইমারিতেও রয়েছে। তো আমি সেটা না হয় বাদ দিলাম, সেটা কবে হবে তো জানি না, আশা করি খুব তাড়াতাড়ি হবে আপার প্রাইমারিটা, আপনারাও জানেন। তো মোটামুটি সমস্ত কিছু বাদ দিয়ে হাতে তাহলে পড়ে রইল মাত্র দশ হাজার ক্যান্ডিডেট। আর যদি ভ্যাকেন্সির কথা বলেন তাহলে সেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। এবার আমি সেটা বললাম যে অন্যান্য মিডিয়াম বাদ দিয়ে যদি মাত্র শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামের জন্য বলেন তাহলে সাড়ে দশ হাজার মতো ভ্যাকেন্সি রয়েছে। এবার এর মধ্যে O B C, A B, S T, S C, P H এগুলো তো রয়েইছে।
তো ক্যান্ডিডেট সংখ্যা তাহলে দশ হাজার দাঁড়ালো। অবশ্যই আমি এই কথাটা মানে কাউকে আমি নিজে বাদ দেওয়ার কেউ নই, আমি কিন্তু প্রথমেই বলেছি এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী এখনও পর্যন্ত কারা কারা বাদ, এখনও পর্যন্ত। এবার এটা চেঞ্জ হতে পারে, মানে কুড়ি বাইশ এখনও পর্যন্ত তো বাদ ডিভিশন বেঞ্চের নিয়ম অনুযায়ী। এবার সুপ্রিম কোর্টে সেদিন কী হবে সেটা বোঝা যাবে। nios সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তো বাদ, আর চার তারিখে সেটা কি হবে সেটা সেদিন বোঝা যাবে। আমি যেহেতু বর্তমানে এখন ভিডিওটা বানাচ্ছি, তো বর্তমান সময় অনুযায়ী যারা বাদ আমি সেই কথাটা বলেছি। তাই কোনো কিছু যদি কেউ কমেন্ট করেন অবশ্যই মানে আমার কথাটা শুনে ভালোভাবে কমেন্ট করবেন, আমি বাদ দেওয়ার কেউ নই। আমি আবারও বলছি সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী কারা কারা বাদ সেটা বলেছি এবং বর্তমানে কোন সংখ্যাটা পড়ে রয়েছে সেটাও বললাম যে দশ হাজার মতো ভ্যালিড ক্যান্ডিডেট পড়ে থাকবে যদি এরা প্রত্যেকে বাদ হয়ে যায়। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এতগুলো কথা বা ভিডিওটা এত লেন্থলি হলো এর কারণ হচ্ছে এই যে চল্লিশ হাজার ক্যান্ডিডেট থেকে দশ হাজার হলো, এই দশ হাজারটা কী জন্য হলো? সিটেটকে বাদ দেওয়া হলো, ইন সার্ভিস বাদ দেওয়া হলো, বিএড এসএলপি হলো, বিপিএডকে বাদ দেওয়া হয়েছে, nios বাদ গেছে, কুড়ি বাইশ বাদ গেছে। এই সমস্তটাই কিন্তু দু হাজার সতেরোর যে তেইশ জেলা ঐক্যমঞ্চ রয়েছে, যারা প্রথম সারিতে কাজ করে, তাদের মনে হয়েছে যে এগুলো ঠিক নয়, এগুলো অবৈধ, তাই তারা মামলা করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ বলুন, ডিভিশন বেঞ্চ বলুন বা সুপ্রিম কোর্ট বলুন, সেখান থেকে তারা মানে তারা জাজমেন্ট দিয়েছে, সেই অনুযায়ী তারা বাদ গেছে। তো এই যে বর্তমানে যে আমরা বলতে পারছি বা অনেকেই বলছেন যে বাইশ Ongoing Recruitment যারা রয়েছে তারা প্রত্যেকেই সুরক্ষিত, তো এই সুরক্ষিত হওয়ার জন্য যাদের অবদান সবথেকে বেশি তারা হচ্ছে দু হাজার সতেরোর তেইশ জেলার ঐক্যমঞ্চের যে সমস্ত অ্যাডমিন প্যানেলরা রয়েছে, যারা এই মামলাগুলো করেছিল বলে এবং জাজমেন্ট এসেছে বলে বর্তমানে আমরা প্রত্যেকে সুরক্ষিত। তো তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। কতজনের নাম বলবো, প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, তবু যাদের নাম না বললেই নয় তাদের নাম বলতেই হয়। সলিল দা, সাদেক দা, মুস্তাক দা, সাদ্দাম দা, কাজী দা, অর্ক দা, মহিদুল দা, সুব্রত দা, মানে প্রচুর রয়েছে, নূর সেলিম দা রয়েছে। এছাড়াও যদি মেয়েদের দিক দিয়ে বলেন তাহলে শ্রাবণী দি রয়েছে, শ্রাবণী দত্ত কারক রয়েছে, আমাদের মৌরিন রয়েছে, তনুশ্রী দি রয়েছে, সুতপা দি রয়েছে, মানে প্রচুর ক্যান্ডিডেট রয়েছে। এদের অবদান সত্যি ভোলার নয়। প্রতি মুহূর্তে যখন যা দরকার হয়েছে তারা সেই মুহূর্তে মানে কি বলবো, রাত জেগে হলেও প্রতিটা দিন কাজ করেছে, নিজের কাজ ছেড়ে দিল্লি বলুন বা কলকাতা হাইকোর্ট বলুন সেখানে ছুটে গেছে, সেখানে পড়ে রয়েছে। উজ্জ্বল দা রয়েছে, অনেকেই রয়েছে, সুপর্ণা দি ছিল সেই সময়, মানে কারো অবদান সত্যিই ভোলার নয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটির মাধ্যমে আমি তাদের জানাচ্ছি।
ভিডিওটি অনেক বড় হয়ে গেল, কেননা বর্তমানে যে এই জায়গায় রয়েছি, এই জায়গায় থাকার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো না বললে হতো না, সেই কারণেই সেটা বললাম আমি। সো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এই নতুন বছরে যারা এত কষ্ট করেছে, যারা যোগ্য, সত্যিই যোগ্য তারা প্রার্থী, তারা যেন চাকরিটা পায় এবং তাদের মুখে যেন হাসি ফোটে, এই কামনাই সবসময় করি, সব সময় এই প্রার্থনাই করি। আর আপনারাও যেন এই প্রার্থনা করেন যেন প্রত্যেকে Ongoing Recruitment যারা রয়েছে, যারা যোগ্য, তারা যেন প্রত্যেকে এই বছরেই চাকরিটা পায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।